তোমার আশেপাশে কি এমন কেউ আছে যে মুখে বলে আমি তোর বন্ধু, কিন্তু যখন তুমি ভুল করো তখন চুপ থাকে?
হ্যাঁ, তারা চুপ থেকে তোমার পতনের পথ পরিষ্কার করে দেয়। কারণ নির্বাক বন্ধু মানে সব সময় সাথেই থাকবে এমন না। সে অনেক সময় তোমার ক্ষতির সঙ্গী হয়, শুধুই তার নীরবতার কারণে। এখন ভাবো, একজন মানুষ আছে যে তোমাকে ভালোবাসে না, কিন্তু তুমি ভুল করলেই সোজা বলে দেয়, তুই ভুল করছিস। হ্যাঁ, সে তোমার শত্রু হতে পারে, কিন্তু তার একটা গুণ আছে, সে ভান করে না। সত্য বলার সাহস খুব কম মানুষের থাকে, আর যারা সেটা পারে তারা তোমার আয়নায় রূপ নেয়। বন্ধুরা, বন্ধুত্ব মানে সব কথায় হ্যাঁ বলার মানুষ না। বন্ধুত্ব মানে এমন একজন যে তোমার ভুল দেখিয়ে দেয়, যেন তুমি আরও ভালো মানুষ হতে পারো। তাই মনে রেখো, নির্বাক মিত্র নয়, ভালো সেই শত্রু যে সত্য বলার সাহস রাখে।